মহাপঞ্চমীর দিন দুলমি সর্বজনীন দুর্গা উৎসব কমিটির সাতাশিতম দুর্গাপুজোর থিম উদ্বোধন করলেন মহারাজ নির্বাণানন্দ। এবারের থিম অপারেশন সিঁদুর। প্রতিবাদস্বরূপ গড়ে তোলা হয়েছে কাশ্মীরের পেহেলগাঁও হত্যাকাণ্ডের পটভূমিতে। থিমের মূল বার্তা ভারত পিছিয়ে নেই এবং নারী শক্তির উদ্ভাস। একদিকে যেমন পেহেলগাঁওয়ের বিভীষিকা, ধর্ম দেখে মানুষ হত্যা, স্ত্রীর চোখের সামনে স্বামীর নৃশংস মৃত্যুর মতো ঘটনাকে তুলে ধরা হয়েছে, অন্যদিকে ভারতের সামরিক অভিযানে অংশগ্রহণকারী দুজন বীরাঙ্গনা ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশিকে কেন্দ্র করে গড়ে তোলা হয়েছে থিমের ইতিবাচক বার্তা। দুলমি মণ্ডপে ইতিমধ্যেই দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। অনেকেই বলছেন এই থিম শুধু চোখ ধাঁধানো আলোকসজ্জা বা প্রতিমার আর্টিস্ট নয়, বরং সমাজের এক গভীর বাস্তবতাকে স্পর্শ করেছে।
তো খুবই ভালো, প্যান্ডেলের যে পটচিত্রটা অত্যন্ত ভালো, একদম যুগোপযোগী, এটাই দরকার ছিল মানুষকে সচেতন করার জন্য। আমার খুব ভালো লেগেছে এবং সবাই এনজয় করছে।
সপরিবারে এসছেন না একা?
হ্যাঁ, সব পরিবার এসেছে।
এটাই প্রথম পুজো আজকের?
হ্যাঁ, আজকে শুরু করেছে।
শুরু করেছেন।
তবে আগে যেমন সপ্তমী থেকে পুজো শুরু হতো, এখন পুজোতে ট্রেন্ড বদলে গেছে, এখন মোটামুটি পঞ্চমী দিন থেকে পুজো শুরু হয়ে গেছে।
কমিটির এক সদস্য জানিয়েছেন, আমাদের উদ্দেশ্য ছিল শুধু শারদীয়া উৎসব নয়, সমাজকে বার্তা দেওয়া, ভারত যে আজ আত্মনির্ভর ও সাহসী তা বিশ্বকে জানানো।
এবছর আমাদের পুজোর থিম হচ্ছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর থিমটা আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ভারতবর্ষ যে আজ পিছিয়ে নেই সেটা দেখানোর জন্য, এবং এখানকার নারী শক্তি যে কতখানি জাগ্রত সেটা দেখানোর জন্য। আমাদের ভারতের বুকে বিভিন্ন সময়ে জঙ্গি আনা হয়েছে এবং তার যোগ্য জবাবও আমাদের সেনাবাহিনী দিয়েছে, কিন্তু এবছরের এবারের জঙ্গি হানা যেমন একটা অন্যরকম উদ্দেশ্য নিয়ে এসেছিল, একটা বিশেষ প্রজাতির মানুষকে চিহ্নিত করে, নারী সমাজদেরকে চিহ্নিত করে তাদেরকে অপমানিত করার জন্য স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করা, এই যে জঘন্য নরকীয় কাজ, এবং তার জঘন্য নরকীয় কাজের জবাবও যোগ্য দেওয়া হয়েছে ভারতবর্ষের পক্ষ থেকে, এবং যেখানে লিডও করেছেন ভারতের দুই বীরাঙ্গনা ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি। আমরা যেহেতু বাঙালি, আমাদের বাঙালিদের সমস্ত আবেগ উচ্ছ্বাস সবকিছু দুর্গাপূজাকে ঘিরে, এই তাই আমরা এই দুর্গাপূজাতে মানুষের কাছে এই মেসেজটা দিতে চলেছি যে এরকম জঘন্য অপরাধ যদি কেউ করে ভারতের সঙ্গে, তাহলে তার এরকম যোগ্য জবাব দেওয়া হবে। আজ ভারতবর্ষ দুর্গা, পশ্চিমবঙ্গের দুর্গাপূজা গোটা বিশ্বে সমাদৃত, সুতরাং আমরা এর থিমের মাধ্যমে গোটা বিশ্বকে মেসেজ দিতে চাইছি যে আজ ভারত পিছিয়ে নেই, ভারতবর্ষকে যদি এরকম ভাবে আঘাত করা হয় তাহলে তার এরকম যোগ্য জবাব দেওয়া হবে।
এবছর আপনাদের পুজো কত ন- কততম বর্ষে পদার্পণ করলো?
আমাদের এবছরের দুর্গাপুজো সাতাশিতম বর্ষ।
আহ, আপনাদের পুজোতে আহ, কিছু মানে যে অনুষ্ঠান বিধিগুলো আছে, অনুষ্ঠান বিধি,
অনুষ্ঠান বিধি আমাদের আজকে যেমন উদ্বোধন আছে পঞ্চমীর দিনে, আর আজকেই আবার একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের প্রোগ্রাম আছে কিছু, কালকেও কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এই ষষ্ঠী পর্যন্ত। তারপরে সপ্তমীর থেকে এত বিশাল ভিড় হয় যে আর এখানে প্রোগ্রাম করার মতন জায়গা থাকে না।
আজকে এই আহ, প্রথম দিনে অর্থাৎ পঞ্চমীতে মানুষের কিরকম সাড়া পাচ্ছেন?
দারুণ সাড়া পাওয়া যায় আমাদের এখানে। মূলত থিমের পুজো হিসাবে তিনি বারোয়ারি প্রত্যেক বছর আমরা সবাই জানি।
বরাবর আমাদের তো এটাই যে থিমটা বরাবর থিমটা একটা বিশেষ ইয়ে নিয়ে আসে, যার জন্য পঞ্চমীর দিন থেকে মানুষ অপেক্ষায় থাকে যে কখন আসবো, এসে কি নতুন থিম হয়েছে দেখবো, উপলব্ধি করবো, দেখবো। তার
অষ্টমী নবমী দিনগুলো তো দাঁড়ানোর জায়গা থাকে না, এত ভিড় হয়।
তো হয়। তারপরে বৃষ্টি মানুষকে খুব ব্যতিব্যস্ত করেছে, সবাই চাইছে যে কত তাড়াতাড়ি এসে আমরা জিনিসটাকে কভার করতে পারি।
ঠাকুর দেখতে এসছেন আজকে, কেমন লাগছে এখানকার থিম?
প্যান্ডেল তো খুবই ভালো, প্যান্ডেলের যে পরিচিতি তা অত্যন্ত ভালো, একদম যুগোপযোগী, এটাই দরকার ছিল মানুষকে সচেতন করার জন্য। আমার খুব ভালো লেগেছে এবং সবাই এনজয় করছে।
সপরিবারে এসছেন না একা?
হ্যাঁ, সব পরিবার এসেছে।
এটাই প্রথম পুজো আজকের
হ্যাঁ, আজকে শুরু করেছে পুজো।
শুরু করেছেন।
তবে আগে যখন সপ্তমী থেকে পুজো শুরু হতো, এখন পুজোতে ট্রেন্ড বদলে গেছে, এখন মোটামুটি পঞ্চমী দিন থেকে পুজো শুরু হয়ে গেছে।
আপনার পরিচয়?
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা twenty four into seven.